চোখ থাকতে কানা, হ্যাঁ, প্রচলিত প্রবাদ বাক্য নিয়েই তৈরি হয়েছে মণ্ডপ। পূর্বাচল উদয়ন সংঘ বাংলার সংস্কৃতিকে তুলে ধরেছে মণ্ডপ সজ্জায়। রয়েছে বাংলার প্রাচীন পুতুল নাচের দৃশ্য। উদ্যোক্তাদের দাবি, মণ্ডপ সজ্জা ইতিমধ্যেই মন কেড়েছে দর্শকদের। শিল্পী সোমনাথ মুখোপাধ্যায়ের ভাবনায় সেজে উঠেছে মণ্ডপ। থিম ও মণ্ডপ সজ্জার কারণে এই ক্লাব জিতে নিয়েছে R Plus নিউজের শারদ অঞ্জলির সেরা সম্মান।
চোখ থাকতে কানা, হ্যাঁ, পূর্বাচল উদয়ন সংঘের এবারের যে শারদ ভাবনা, সেই শারদ ভাবনাতে এরকমই এক ক্যাচলাইনকে সামনে রেখে শুরু হয়েছিল থিমের আঙ্গিককে সাজানো। শিল্পী সোমনাথ মুখোপাধ্যায় এবং প্রতিমা রূপায়ণে সনাতন দিন্দা, আলো দীনেশ পোদ্দার। আর এই ভাবনা দিয়ে এই মণ্ডপের ছত্রে ছত্রে নিখুঁত কারুকার্য। আমাদের সমাজে প্রচলিত কুসংস্কার, সেই কুসংস্কারে আমরা কিভাবে আবদ্ধ হয়ে রয়েছি এবং আগামী প্রজন্মকেও আমরা এই কুসংস্কারের মধ্যে আবদ্ধ করে ফেলছি, সেখান থেকে বেরিয়ে কিভাবে বাংলার সংস্কার, বাংলার সংস্কৃতি সম্পর্কে জানতে পারবে এই প্রজন্ম, সেটাও কিন্তু এই মণ্ডপের ছত্রে ছত্রে আঙ্গিকে আঙ্গিকে রয়েছে। আর পূর্বাচল উদয়ন সংঘের এবারের এই ভাবনা R Plus News শারদ অঞ্জলি সম্মান দু হাজার পঁচিশে সেরা পুজোগুলোর মধ্যে অন্যতম সেরা পুজো নির্বাচিত হয়েছে এবং শ্রেষ্ঠত্বের শিরোপার জন্য তো অবশ্যই স্বীকৃতিতে জানাতেই হয়। তাই R Plus News শারদ অঞ্জলি সম্মান দু হাজার পঁচিশ জিতে নিচ্ছে পূর্বাচল উদয়ন সংঘ এবং তাদের কর্মকর্তাদের হাতে, উদ্যোক্তাদের হাতে, এবং অবশ্যই শিল্পীও রয়েছেন এখানে উপস্থিত, তাদেরকে এটা তুলে দেওয়া। পুরস্কার প্রাপ্তি তো হলো, কিন্তু অবশ্যই থিম মেকার এবং উদ্যোক্তা দুজনেই রয়েছেন। প্রথমেই বলবো সোমনাথ দা, সোমনাথ মুখোপাধ্যায়ের কাজ মানে গ্যালারিতে একটা একটা করে ট্রফি ঢোকা। আমি আসার সময় দেখছিলাম অনেক ট্রফি ঢুকে গেছে ইতিমধ্যেই। এই কাজ এবার চোখ থাকতে কানা, এবং একদিকে কুসংস্কার আর একদিকে নতুন প্রজন্ম কোন দিকে ধাবিত হবে তার একটা দিশা আপনি দিয়েছেন।
না, এই পুরস্কারগুলো তো মানে আমরা যাকে বলি অ্যাওয়ার্ড পেতে ভালোই লাগে, কিন্তু যেটা মূল অ্যাওয়ার্ড যেটা হচ্ছে আমাদের বাচ্চাদের জন্য যে অ্যাওয়ারনেস আমরা করেছি, তারা কিন্তু নির্দ্বিধায় এসে ওটাকে উপলব্ধি করছে, সেটাকে এনজয় করছে। যেমন ওপেনিংয়ের দিনই কোনো একজন মিডিয়া হাউসের লোক, বড় মিডিয়া হাউসের লোক দাঁড়িয়ে কভার করছিলেন। তো বাচ্চা মেয়ে তার পাঞ্জাবি ধরে বলছে, আঙ্কেল সরো না, আমরা দেখতে পাচ্ছি না, আঙ্কেল সরো না। তার কাছে ওটা চব্বিশ ঘন্টা না পঁচিশ ঘন্টা কিছু যায় আসে না। তো এটা একটা অন্যরকম পুরস্কার যে বাচ্চাদের ভীষণভাবে মনে আনন্দ দিতে পারছি এবং আশা করি আগামী দিনে এই কুসংস্কার খানিকটা হলেও মুক্ত পাবে, তারই একটা প্রয়াস আমাদের।
এবারের এই যে ভাবনা, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে মণ্ডপের একটি অংশে রয়েছে লাইভ একটি অ্যাক্ট আমরা দেখলাম, পাপেট ডান্স, এবং বাংলার সংস্কৃতিটাকে মনে করানো। মানে একদিকে আমরা বলছি যে কুসংস্কার থেকে বেরিয়ে বাংলার সংস্কৃতি কালচারকে, এইটাও তো আমাদের এই এই পুতুল নাচও তো আমাদের একটা পুরনো সংস্কৃতি।
হ্যাঁ, একদম ঠিক বলেছেন। উদয়ন সংঘের দুটো উদ্দেশ্য থাকে। উদয়ন সংঘ এমনই একটা ক্লাব যেটার প্রধান উদ্দেশ্য হচ্ছে মানুষকে সচেতন করা বিভিন্ন বিষয় নিয়ে, এবং সেই জাতীয় প্রোগ্রাম আমরা বিভিন্ন রকম নিয়ে থাকি। আর যে পাপেট ডান্সটার কথা বলছিলেন, এটাও হচ্ছে, এটা আজকে একটা অবসুলেট, একটা লুপ্তপ্রায় শিল্প। আমাদের ছোটবেলায় আমরা পাপেট ডান্সকে যেভাবে দেখেছি সেটা আর এখন পাওয়া যায় না। এখন আমাদের এখানে দুটো উদ্দেশ্য, একটা হচ্ছে পাপেট ডান্সের মাধ্যমে আমাদের এবারের যে পুজোর বিষয় রয়েছে সেটাকে আমরা প্রপাগেট করছি, এক। দুই হচ্ছে যে লুপ্তপ্রায় শিল্পটাকে একটু মানুষের মধ্যে এনে মানুষকে আবার একটু মনে করিয়ে দেওয়া যে হ্যাঁ, এটাই এটাই বাংলা, এটাই বাংলার ট্র্যাডিশন, এটাই বাংলার সংস্কার, সংস্কৃতি, ঐতিহ্যের অংশ।
আপনারা তো বাংলার এক এক প্রান্ত থেকে এসেছেন, এই পুতুল নাচ পুজোর সময় এই কালচারটাকে মনে করানো কেমন লাগছে আপনাদের?
আমাদের খুবই ভালো লাগছে। তবে যেটা উদয়ন সংঘের যে সমস্ত সদস্য বা যারা কর্মকর্তা রয়েছেন ওনারা বলছেন যে বিষয়টা বিলুপ্ত হয়ে গেছিল, কিন্তু কিছুদিন দেখছি আজ প্রায় সাত আট বছর ধরে কি দশ বছর ধরে এই পুতুল নাচের যে জায়গাটা এসেছে গ্রাম বাংলায়, সেই গ্রাম বাংলায় ব্যাপক চাহিদা, কারণ আমাদের ফাঁকা নেই। এই যে আমরা সোমনাথ দা প্লাস উদয়ন সংঘের যা যারা উচ্চপদস্থ মানে সদস্য আছেন তাদের কাছে আমরা আসতে পেরে অতি গর্বিত বোধ করছি। এবং এই এখান থেকে যাওয়ার পরে পাক্কা দেড় মাস আমাদের বাড়ি ঘরে যাওয়ার কোনো পরিস্থিতি নাই, সব বুকিং হয়ে আছে। তবে তবে এই পুতুল নাচটা এত মানুষ আগ্রহ প্রকাশ করছে বা জনপ্রিয়তা জায়গায় নিচ্ছে, এটা হচ্ছে সব থেকে আমাদের কাছে বড় প্রাপ্য।
একেবারে আমরা এই থিম ভাবনার সঙ্গে কিভাবে শিল্পীরা জড়িত, কিভাবে বাংলার সংস্কৃতিকে মনে করানো হচ্ছে এবং কুসংস্কারটাই বা কি, সেই দিকগুলোও ফুটিয়ে তোলা হয়েছে এই মণ্ডপের ছত্রে ছত্রে। আর সে কারণেই তো R Plus News শারদাঞ্জলি সম্মান অন্যতম সেরা পুজো এই পূর্বাচল উদয়ন সংঘ। ক্যামেরায় সুদীপের সঙ্গে সুচারু, R Plus News, কলকাতা।